ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কतरा হয় না আর যুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জাগা পায় না ঠিক কথা কোন তাহলে নামাজটা আমরা জামাতে পড়ব ইনশাআল্লাহ সুন্নাহ হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাছরাতুন লিল ফাম মারদাতান للرب মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক কর আমি ফরজ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসোওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনান্নবী আমানবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি না? বিশ্বনবি জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিশ্বনবী বলতেন না সেওয়া কি জাইতুন ফাইন্নাহু সেওয়া কি ও সেওয়াকুল আম্বিআই মিং কাবলি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক করি আমার আগে সব নবীরা এই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন অদ্দাহিনু ফাইন নাফিত তাদহিন বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিছে সুবহানাল্লাহ তেল দিবেন তো তিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আন নিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আইনি নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন সোনানিল মোরসালিন চারটা সোননাথ সব নবীদের সুননাথ এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুননাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা মেসওয়াক করেছেন আর সব লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার ইবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই আছে আল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে আল্লাহ ইন্না আল্লাহ ইউহিব্বু আইয়ারা

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাআকুলা আসাদাল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সূরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া সুন্নাহ সূরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো বিশ্বনবী বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাফ কেয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সুরাতুল কাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই রাজি এরপর আত্তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির ডিম না আন্ডা আন্ডা আলমার্সিও আল আল ইকদাম বিশ্বনি বললেন হেটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিষ্ণু নবী বললেন আদম তখতি রেকা বানাস মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না। অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসে যায় সামনে এরকম ঢাকাইতাছানো নাই ঠিক বিষ্ণু নবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘর ডিঙ্গিয়ে ডিঙ্গে সামনে আসতেছে বুলেটার মতো বিষ্ণু নবী বললেন থামো এজলেস বসো মিয়া ফকদা আযাইতা ওয়া নাইতা আসছো দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব বলেন বললেন দুখুল মসজিদ রাখা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কদ কদদিরা লাগ যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে 2 4 6 ইমাম সাহেব খুতবা দেওয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি 10 রাকাত পড়তে পারবেন চিল্লায়া বলেন ঠিক কি না ঠিক এরপর বলেন ইনসাফ চুপ থেকে খুতবা শুনবা জুমার খুতবার সময় কথা বলা যাবে নাকি না কথা কোন না বিষ্ণু님이 বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছ চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর ওলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্বিসেন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লার কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত দল করা যাবে তো সবাই রাজি জুমার খুত মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলা আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পারল তুমি তৌফিক দাও আর জোরে পারে না আমি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু